যদি যে বিয়ে করবে, যদি চায় বছর বছর, সমস্যা নাই, বছর বছর হইব।
বছর বছর দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই মা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপের মুখ থেকে আমরা অনেক কথা শুনবো। আপনারা শুনতে হলে মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো থাকলে আমরা ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ ভাই, আগে তো হয়েছিল।
আগে হয়েছিল।
হুম।
মেয়ে লোকের বিয়ে তো আগেই হয়, পরে আর হয় না।
না, পরে হইব কেন, বিয়ে তো মনে করেন একবার হয়েছিল, স্বামী নাই।
স্বামী নেই।
না, তালাক।
স্বামী ছাড়া কতদিন ধরে আছে?
4 বছর।
4টা বছর ধরে স্বামী ছাড়া।
হুম।
এই 4টা বছর ধরে এই সোনার যৌবন অঙ্গটাকে আপনি কষ্ট দিচ্ছেন,
কষ্ট করে ধরে রাখছি, এখন আর একজন যদি পাই তাকে দেবো আর কি, দেওয়ার দান চান্সে আছে আর কি।
তাকে দেওয়ার চান্সে আছেন।
হুম।
আচ্ছা, এই দেহের অধিকার তাহলে যে বিয়ে করবে সেই পাবে এই দেহটাকে, না?
হ্যাঁ
আচ্ছা আপু, আপনি কি ছোটবেলা থেকে স্বাস্থ্যবান নাকি বিয়ের পরে হয়েছিলেন?
হ্যাঁ, এত স্বাস্থ্য ছিল না বিয়ের আগে, একটু কম ছিল, অনেকখানি কম, মানে বিয়ের পরে স্বাস্থ্য হয়েছে আর কি।
একটু বেড়ে গেছে। যা হোক, পুরুষ পোলাপানরা কিরকম মেয়ে পছন্দ করে জানেন?
তা তো আমি জানি না ভাইয়া।
এরা মোটা মেয়ে পছন্দ করে, কারণ সামনে শীত আসছে।
হুম।
মোটা মেয়ে যদি চাপড়ায় ধরে ঘুমানো যায় তাহলে কম্বল না থাকলেও চলে। আচ্ছা, আপনাকে বিয়ে করলে ম্যাক্সিমাম কম্বলের টাকাটা বেঁচে যাবে।
হুম।
আচ্ছা আপু, আপনি কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেমনই হোক, বুড়া জোয়ান, মানে আমার যাতে বুঝে, আমার কষ্ট দুঃখ ভাগ করে নিয়ে যাতে নেয়। আমি এমন একজন মানুষ চাই যাতে আমার মানে কষ্ট, আমি অনেক কষ্টের মানুষ বুঝছেন। এই আপনি বললেন যে কম্বল লাগে না, আচ্ছা মোটা মানুষ কি মানুষ না? খালি এই কথাটাই বলেন বারবার যে।
না, মোটা মানুষ তো মানুষ, ঠিক আছে।
হ্যাঁ,
কি কষ্ট আপনার?
আমার বহুত কষ্ট। আমি চাই যে আমার এই দেহ একজনকেই বুক করার জন্য, যে আমার <clears throat> দায়িত্ব নিয়ে বিয়া শাদী, যদি ফোনে বিয়া করে তাও আমি রাজি, কিন্তু ভিডিও তো আরো 2টা 3টা করলাম, করছি, আগেও করছি, এখন একটা করলাম।
হ্যাঁ,
ভালো একজন মনের মানুষ সারা জীবনের জন্য যাতে আমার বিয়া শাদী করে পাশে থাকে, এরকম একজন মানুষ চাই ভাই।
তাহলে আর ভিডিওর মাঝে যাওয়া দরকার নেই।
না, একটা কত বারবার আসবো, আমার নিজের কাছে নিজের বিরক্ত লাগে বারবার, কি কি আসা যায় ভিডিওর সামনে বলেন।
একটা মানুষ হলে খারাপ লাগে। আচ্ছা, আমরা দোয়া করি আপনার এখন সুন্দর একটা জীবন সঙ্গী পেয়ে গেলে আর আসবেন না, এই তো বলতেছেন।
হ্যাঁ,
এবার পেয়ে যাবেন আপনার মনের মতো মানুষ। আচ্ছা, আপনার কি ছেলে সন্তান আর হবে?
হবে না তো, যদি যে বিয়ে করবে, যদি চায় বছর বছর, সমস্যা নাই, বছর বছর হইব।
বছর বছর দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই মা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বছর বছরই আপনি বাচ্চা দিতে পারবেন, কিন্তু এই চাষিটা ভালো হতে হবে, ঠিক না?
হুম। হ্যাঁ।
কারণ আপনার জমিন ঠিক আছে, মাটি ঠিক আছে, কিন্তু বীজটা তো ভালো ফলাইতে হবে, নাহলে তো হবে না, হবে?
হুম।
তাহলে সেরকম একটা মাটি চাষি আপনার খুব দরকার। আচ্ছা, আপনি হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ হাতের কাজ জানি, কিন্তু আবার সেলাই মেশিন এর কাজ জানি।
কি কাজ জানেন? সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ আমার মেশিন ছিল আগে, আমার মায়ের অপারেশনের জন্য মেশিনটা আমি বেচে ফেলাইছি ভাই।
আছে সেলাই মেশিন?
বেচার পরে পরে ওই মার ওষুধ পানি করছে, 1.5 লাখ টাকা লাগছে আমার মায়ের অপারেশন করতে।
ওখানে টাকা সব খেয়ে গেছে সব, না?
পরে মেশিন বেচে এখন আপাতত বাসা বাড়ি কাজ করতেছে।
আচ্ছা, আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বারে কথা বলতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার একটি নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপুর সাথে কথা বলতে পারবেন। আর আপুকে যে বিয়ে করবেন সে কিন্তু খুব লাকি হবেন, কারণ আপু মন মানসিকতা অত্যন্ত ভালো। আপুর স্বামী এখন বিশেষ প্রয়োজন, স্বামী ছাড়া আর কতদিন থাকবে?
হুম।
মানুষের নানান কথা বলে না,
অনেক কথা বলে, নানান কথা নাকি খালি বহুত কথা শুনতে হয় একটা।
গরিবের বউ সবারই ভাবি।
হ্যাঁ।
আচ্ছা, এবার আপনি মনের মানুষ পেয়ে গেলে আর ভিডিও সামনে আসার দরকার নেই, ঠিক আছে?
না
দর্শক, আপু আর ভিডিও করবে না, যদি একজন ভালো মনের মানুষ পায় সবাই আপুকে ফোন দেবেন। আপু আপনাকে অনেকে ফোন দেবে, তার সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না না, আর সবাই যখন ভালো মনলেই ফোন দেখ, আমার পাশে থাকুক, এটাই। প্রবাসী ভাইদের জন্য দোয়া, বাংলাদেশের ভাইদের জন্য দোয়া, আমিও যেন দোয়া পাই, ভালো একজন মানুষ চাই, এটাই দোয়া করি।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী প্রেমের ভিডিওর জন্য অবশ্যই।
<clears throat>